Overthinking, overthinking তো এই রিলেটেড আছে।
হুম
এই যে স্ট্রেস হচ্ছে, এটাও তো একটা ওভার থিঙ্কিংয়েরই ফল। কোনো একটা জিনিস নিয়ে ভাবছি তো ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি, সব কাজ বন্ধ, কিন্তু ভেবেই যাচ্ছি।
হুম
তো এই ওভার থিঙ্কিংটাকে স্টপ করবো কী করে, বা ওভার থিঙ্কিংটা বন্ধ করবো কী করে, বুঝবো কী করে যে এবার আমি ওভার থিঙ্কিংয়ের পর্যায়ে চলে যাচ্ছি, ভাবনাটা সেই পর্যায়ে নেই।
হুম দেখো, overthinking আমাদের তখনই হয় যখন আমাদের করার মতো কাজ কম থাকে, অথবা আমরা যেই কাজটার মধ্যে প্রচণ্ড ফ্ললেস হয়ে গেছি, মানে চোখ বন্ধ করেও আমি কাজটা করে দেবো, তখন আমাদের মাথার মধ্যে অন্য কিছু চলতে থাকে, ওভার থিঙ্ক করতে থাকি, আর হাতে কাজটা চলছে, কিন্তু কাজটা চলছে কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে।
হুম হুম হুম
তো overthinking স্টেটে মানুষ বিভিন্ন কারণে পৌঁছয়। এক, যখন মানুষ খুব বোরিং কোনো কাজ করছে, তখন তার brain হয়ে যাচ্ছে ফাঁকা, কারণ তার বডিতে মাসেল মেমোরিতে এই কাজটা চলে এসছে এবং সে করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর মাথার মধ্যে চলছে অন্য কিছু।
হুম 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 হুম
যখন তোমার মাথাকে তোমায় এমন কোনো কাজে লাগাতে হয় যেই কাজটায় তোমার brain পুরোপুরি ইনভলভড এবং তোমাকে লিটারেলি ব্রেনের উপর স্ট্রেস ক্রিয়েট করতে হচ্ছে ওই কাজটা করার জন্য, তখন কিন্তু তোমার ওভারথিঙ্ক করার কোনো জায়গা নেই।
হুম একদম।
ঠিক আছে? তো এই জন্য আমি বলি যে প্রত্যেক কটা দিনকে সর্টেড করার চেষ্টা করা, তাহলে ওভার থিঙ্কিং কিন্তু চলে যায়।
হুম, ওইটাই ওইটাই সলিউশন একদম। হুম হুম
কারণ যখন তুমি প্রত্যেক কটা মুহূর্তে নিজেকে এনগেজ করে দিচ্ছ, তখন তোমার ওভারথিঙ্ক করার কোনো রকম সময় বা জায়গা আসছে না।
হুম
তোমাকে এটা ফিক্স করতে হবে যে ইম্পর্টেন্ট কোনটা, সময় কোনটা, মানে সময় ইম্পর্টেন্ট নাকি এই থট প্রসেসগুলো ইম্পর্টেন্ট।
হুম হুম
কারণ তুমি এক বছর বাদে তোমার সাথে কী হবে, আজকে তোমার সাথে কী হবে, কাল তোমার সাথে কী হবে, এগুলো ভেবে কোনো বেসিক্যালি লাভই নেই।
হুম হুম।
কারণ তুমি ভেবে হয়তো কিছু একটা ইমাজিন করে নিলে, কিন্তু সেটাকে হওয়ানোর জন্য তোমাকে কিছু করতে হবে, আর সেটাকে যদি না হওয়াতে চাও তার জন্য অন্য কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ইমাজিনেশন। সেটাই সেটাই। হুম হুম হুম
তো তোমার যখন মনে হচ্ছে যে আমি প্রচুর সময় কাটিয়ে ফেলছি, ওভার থিঙ্ক করছি, বসে আছি ভেবেই যাচ্ছি কিছু একটা এদিক ওদিক হেন তেন ভেবে যাচ্ছি, যখন তুমি যখন তুমি হচ্ছে মনে হচ্ছে যে আমি হয়তো একই জিনিস অনেকক্ষণ ধরে ভাবছি, তখন তুমি একটা খুব সহজ কাজ করো, একটা খাতা নাও।
হুম হুম হুম
আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে একটা খাতা থাকা খুব জরুরি। একটা খাতা নাও, যে খাতাটার মধ্যে তোমার মাথায় যদি কোনো চিন্তা আসে সেই চিন্তাটাকে লেখো যে আমি কি ভাবছি।
হুম
ওই যে চিন্তাটা তুমি লিখলে, ওই চিন্তাটার পর তোমার মনে হচ্ছে যে আচ্ছা আমি এটা ভাবছি, এটার পর এইটা ভাবছি।
হুম
তোমার মাথার মধ্যে যে ভাবনা চিন্তাটাকে মেমোরি ম্যাপিং বলে, মাইন্ড ম্যাপিং এক ধরনের।
হুম
তুমি যেটা ভাবছো সেটা একটা ম্যাপ বানাও, যে আমি ভাবছি এটা, তার থেকে এটা হতে পারে আর এটা হতে পারে, এটা হওয়ার জন্য আমার কি করা উচিত আর এটা হওয়ার জন্য আমার কি করা উচিত। যখনই তুমি কি করা উচিত এই সলিউশনটায় চলে আসবে এবং লিখে ফেলবে হাত দিয়ে, মাসেল মেমোরি যখন তোমার সেটা করে ফেলবে, তখন তোমার আমাদের brain কেমন বলো তো হচ্ছে ওই কুকুরের মতো, যেই ডাকে লেজ নাড়াতে নাড়াতে চলে আসে।
হুম হুম হুম। হ্যাঁ।
তুমি তোমার ব্রেনকে যদি এক্ষুনি, আমি যদি তোমায় বলি যে হচ্ছে চলো ঘুরে আসি, তোমার যদি একটু প্লিজিং কমফোর্টেবল লাগে তুমি ঘুরতে চলে যাবে আমার সাথে।
হুম হুম হুম
তো আমাদের brain খুব সহজেই ম্যানিপুলেট হয়ে যায়, খুব সহজে ম্যানিপুলেটেড হয়ে যায়, ও অত কিছু ভাবে না।
হুম হুম
তো আমাদের ব্রেনকে আমাদের ব্রেনকে আমাদের ম্যানিপুলেট করতে জানতে হবে।
হুম
ওভারথিঙ্ক করছো কেন, ওভারথিঙ্ক করছো, এই এই রিজনে, এই রিজনটা হওয়ানোর জন্য কি করা উচিত বা না হওয়ানোর জন্য কি করা উচিত, যখনই লিখে ফেললে, যেই লিখলে অমনি তোমার brain না ওই যেটা লিখেছো ওটা করার কথা ভাবতে শুরু করে দেবে, আর তুমি তখন একা একা ওটা করতে শুরু করে দেবে।
হুম। হুম।
তোমার এক্সামস ধরো,
হুম, হুম, হুম।
সব কিছুর উত্তর আসবে পড়তে হবে, এই চ্যাপ্টারটা করতে হবে, এই প্র্যাকটিসটা করতে হবে, দেখবে তোমার brain একা একা তোমায় বলে প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর, এবং তুমি ওটা করতে শুরু করে দেবে।
একদমই। হুম, হুম, হুম। প্র্যাকটিস করা একদম। একদম।
তো this is how you can overcome overthinking.
hmm. হুম।
ঠিক আছে, I hope এই উত্তরটা ঠিকঠাক লেগেছে।
হুম, একদম, একদম।
আপনাদের মধ্যে কেউ এরকম সেশন অ্যাটেন্ড করতে চান, আমার সাথে কথা বলতে চান কোনো জেনারেল সমস্যা নিয়ে, তাহলে অবশ্যই নিচে দেওয়া মেল অ্যাড্রেসে মেল করুন এবং সেখানে মেল করে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার সমস্যাটা জেনারেল ওয়েতে এবং অবশ্যই সাবজেক্টে লিখে দেবেন যে আপনি দেখা করতে চান, এবং আপনার মোবাইল নম্বর অবশ্যই দেবেন যাতে আমাদের টিম আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারে। আজকের মতো আমি চললাম, বাই।